আসসালামু আলাইকুম, welcome back to our channel. আশা করতেছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে জামাইয়ের পছন্দের খাবার ট্রাই করে দিলাম। তো যাই হোক, তার পছন্দর মানে খাবার হচ্ছে ডিম ভুনা। আমার হাতে খুবই পছন্দ করে। যাই হোক, আমি কীভাবে ডিম ভুনা রেসিপিটা করি সেইটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছি এখানে একটার অর্ধেকটা আর কি টমেটো কুচি দিয়েছি, আর পেঁয়াজ আর রসুন একটু বাটা দিয়েছি, আর জিরের গুঁড়ো, আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম। এখন দেব হলুদ মরিচ দিয়ে সুন্দরভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। যাই হোক, তো তোমরা সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবা, যাতে কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর সবাই ফলো দিয়ে পাশে থাকবা, ভিডিওগুলো শেয়ার করবা, আর অবশ্য আমাদের জন্য দোয়া করবা। তো যাই হোক, একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম। এখন এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। তোমরা দেখতেই পাচ্ছ এই যে আমার কষানো প্রায় হয়ে গেছে। তো গাইস, আজকে ভয়েসটা দিতেও মনে হয় যেন কষ্ট হচ্ছে, ভাল লাগে না। আর আমাদের একটা সমস্যা কি জানো, আমরা যখনই বাড়ি যাই তখনই আর কি মানে এতটা এক্সাইটেড হয়ে যাই, মানে এক্সাইটেডের কারণে আমরা অসুস্থ হয়ে যাই। যাই হোক, আমাদের জন্য দোয়া করো যেন সুস্থভাবে বাড়ি যাইতে পারি। তো আমার একটু ভাবলাম যে আর একটু জিরে দিয়ে দিই, অল্প একটু জিরে দিয়েছিলাম তখন। এখন ডিম দুইটা যে ভেজে নিয়েছিলাম ওই দুইটা এখন দিয়ে নিলাম, তারপর ঝোল দিয়ে নিলাম। তো কয়েকটা ধনিয়া পাতা ছিল ওইটাও ছড়িয়ে দিলাম। এই তো দেখো কত সুন্দর হয়েছে। জামাই তো খাইয়ে পুরাই মানে।